নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা আমি স্পেশালি মায়েদের জন্য বানাতে চলেছি এবং সেই সব প্রাইভেট টিউশনের আন্টিদের জন্যও বানাতে চলেছি যাদের হাত ধরে ছোট্ট ছোট্ট শিশুরা প্রথম বর্ণ পরিচয় করতে শেখে। তোমরা স্ক্রিনে এখানে যাদেরকে দেখতে পাচ্ছ এদেরকে কি বলে সেটা তো তোমরা সবাই জানো। এদেরকে আমরা কি বলি? স্বরবর্ণ বলি। এবং এই বর্ণগুলোর প্রত্যেকের নামও আমাদের প্রত্যেকেরই জানা আছে, কিন্তু কিছু কিছু জায়গাতে কিছু কিছু কনফিউশন রয়েছে। সেই কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা বানানো। সত্যি বলতে এই ভিডিওটা বানানোর যে কোনোদিন প্রয়োজন হতে পারে সেটাই আমি কোনোদিন ভাবিনি, কিন্তু বেশ কিছু স্কুলে গিয়ে এবং বাচ্চাদের সাথে এই স্বরবর্ণ নিয়ে কথা বলতে গিয়ে দেখলাম যে তাদের মধ্যে এদের নাম সম্পর্কে ক্লিয়ার কোনো আইডিয়াই নেই। তোমরা যারা ছোট্ট ছোট্ট সোনাদেরকে বাড়িতে পড়াচ্ছ তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, এটাকে তোমরা কি বলো? অ বলো নাকি অকার বলো? এটাকে কি বলো? আ বলো নাকি আকার বলো? তোমরা যদি শুধুমাত্র অ আ এরকম বলে থাকো তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু আমি বেশ কিছু স্কুলে গিয়ে দেখলাম যে 90% বাচ্চারা এটাকে বলছে অকার, এটাকে বলছে আকার, তারপরে এগুলো মোটামুটি ঠিকঠাক বলছে। আবার এই যে রি থেকে শুরু করছে রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। তো এগুলো শোনার পরে কিন্তু তখন আমার মনে হলো যে না, এই বিষয়ে তো অবশ্যই একটা ভিডিও বানানো দরকার, কারণ আমরা যদি আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এরকম ভুল শেখাতে থাকি তাহলে তো এই বিষয়টা একদম বংশ পরম্পরায় চলতেই থাকবে। কারণ সেই বাচ্চাটার মা তাকে শেখাচ্ছে সেইভাবেই, তার মা আবার তার মায়ের থেকেও কিন্তু সেইভাবেই শিখে এসেছে। এখনও অনেক জায়গাতেই কিন্তু এই ধরনের ভুলভ্রান্তি চলতেই থাকে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই ধরনের নামে তো কি এসে যায়, একটু নাম না হয় এদিক এদিক বললো, একে একার বললো, তাতে কি প্রবলেম? প্রবলেমটা কোথায় হয় সেটা একটু ডিটেলসে বললেই তোমরা বুঝতে পারবে। আমরা যদি এদেরকে অকার, আকার বা একার, ঐকার বলি তাহলে এদেরকে আমরা কি বলে রাখবো? এরা তাহলে কারা? বা বাচ্চাদেরকেও যখন আমরা কোনো বানান বানান করে করে কেটে কেটে বানান করে করে বলতে বলবো তখন তাহলে আমরা কিভাবে তাদেরকে শেখাবো? তাদেরকে যদি এটাকেও একার বলি আবার এটাকেও একার বলি তাহলে কি তারা কনফিউজড হবে না? তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই বর্ণগুলোর নামগুলো, এই একার ঐকার এগুলো বলা নিয়ে কেন এত সমস্যা তৈরি হচ্ছে। আমরা যদি বাচ্চাদেরকে সঠিকভাবে বর্ণের নামগুলো না শেখাই তাহলে কিন্তু ভবিষ্যতে তাদেরই সমস্যা হবে। এই ছকটা যদি দেখো তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। এখানে যেটা রয়েছে এটাকে আমরা কি বলি? এই বর্ণটাকে বলি আ। একে কিন্তু আমরা আকার বলি না, একে আমরা বলি আ। এবং এর যে চিহ্নটা বা এর যে স্বরচিহ্ন তাকে আমরা বলি আকার।
অনেকে স্বরচিহ্ন বা কার চিহ্ন এই কথাটাই আমরা জানি না। আমরা সাধারণত বাচ্চাদেরকে বানান শেখানোর সময় কি বলি? বানান ফলা। বানান মানে তো প্রত্যেকটা জিনিসেরই বানান। যখনই আমি কেটে কেটে কিছু বানান করছি তখন সেটা বানান হচ্ছে, কিন্তু কার চিহ্ন যে বিষয়টা সেই কথাটাই আমরা অনেকে জানিই না। তো এই যে চিহ্নগুলো আমরা ব্যবহার করি, প্রত্যেকটা বর্ণের জন্য যে চিহ্নগুলো রয়েছে, প্রত্যেকটা স্বরবর্ণের জন্য যে চিহ্নগুলো রয়েছে, এগুলোকেই আমরা কার চিহ্ন বলি বা স্বরচিহ্ন বলি। যেহেতু স্বরবর্ণ থেকে এসছে তাই এগুলোকেই স্বরচিহ্ন বলা হয়। তো সেই কারণেই আমরা বাচ্চাদেরকে যখন বর্ণ পড়াবো তখন কিন্তু একে আকার বলবো না, আকার বললে তখন তার মানে কিন্তু এই চিহ্নটা বোঝাবে। বা আমরা যদি এই এটাকে দেখিয়ে বলি এ কার, তাহলে কিন্তু তার এই চিহ্নটা বোঝাবে। এই পার্থক্যটা কিন্তু আমাদের বুঝতে হবে এবং আমাদেরকেও আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কিন্তু সেইভাবেই শেখাতে হবে, নাহলে দিনের পর দিন কিন্তু একটা ভুল শিক্ষায় থেকে যাবে। এবং এই স্বরবর্ণের প্রত্যেকটা নাম ভুল শেখার ফলে বাচ্চারা কিন্তু ভবিষ্যতে ভীষণভাবে কনফিউজড হবে। কীরকম কনফিউজড হবে তোমাদের একটু উদাহরণ দিলেই বুঝতে পারবে। ধরো আমরা যখন বাচ্চাদেরকে কোনো কিছু বানান করে করে লেখাই, তখন ধরো কোনো কিছু বানান বলছি, বাচ্চাদেরকে বলা হলো বানানটা শুনে লিখতে হবে। ধরো আমি বললাম মেলা বানান লিখবে, তাহলে ময়ে একার লয়ে আকার, এইভাবে বাচ্চাকে হয়তো বলা হলো যে ময়ে একার লয়ে আকার লেখো। তাহলে যদি সে একার মানে এই কার চিহ্নটা না বোঝে তাহলে তখন কি লিখবে সে? ম লিখবে, তারপরে একার ভেবে এটা লিখবে, তারপরে ল লিখবে, তারপরে আ লিখবে। এটাই তো হবে, ময়ে একার লয়ে আকার। যদি আকে আমরা আকার বলি আর একে যদি আমরা একার বলি, তাহলে একটা বাচ্চাকে যখন আমরা বানান বলবো তখন সে কিভাবে লিখবে? ময়ে একার লিখবে, লয়ে আকার লিখবে। কিন্তু এটা কি সঠিক হলো? হলো না তো। আসলে আমাকে কি লিখতে হতো? ময়ে একার লয়ে আকার, এটাই তো হবে সঠিক বানান। তাহলে আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পারছি যে ভুল শেখার ফলে বাচ্চাদের মধ্যে কত রকমের কনফিউশন আসতে পারে, এবং এই ধরনের নামের কনফিউশন থাকার ফলে কিন্তু বাচ্চাদের প্রচুর বানান ভুলেরও সমস্যা দেখা দেয়। তাহলে বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে যদি কেউ এই ধরনের ভুলভ্রান্তি করে থাকো, তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমরা কত বড় ভুল করছি বাচ্চাদের শেখানোর ক্ষেত্রে। এবং তোমরা যারা ঠিকঠাকভাবে বাচ্চাদেরকে শেখাচ্ছ তাদেরকেও আমি বারবার করে রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে যারা এই ধরনের ভুল করছে বা না জেনে বাচ্চাদেরকে ভুল শেখাচ্ছে তারা যাতে একটু নিজেদেরকে শুধরে নিতে পারে। আমি একটা কথা সবসময় বলি যে বাচ্চাদেরকে বা যে কাউকে কোনো কিছু ভুল শেখানোর থেকে নিজে শিখে নিয়ে তারপরে শেখানো, বা আমি জানি না আমি দেখে নিয়ে তারপরে তোমাকে জানাবো, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু বলা অনেক ভালো। কিন্তু সমস্যা হয় আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমরা এটা ভুল শেখাচ্ছি। সেক্ষেত্রে একটু সচেতনতার জন্য আমাদের কিন্তু প্রত্যেকে প্রত্যেকের দিকে হাত বাড়িয়ে দেওয়া উচিত। এবং সেই কারণেই আমি বারবার করে তোমাদেরকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটা প্লিজ তোমরা প্রচুর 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 শেয়ার করো।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটার প্রয়োজনীয়তা যদি তোমরা বুঝতে পারো তাহলে প্লিজ ভিডিওটাকে অনেক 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 শেয়ার করো। আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো তাহলে আসি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।